আসসালামু আলাইকুম। শুরুতে জানাই বসন্তের শুভেচ্ছা। Don't shirk work, কাজ করতে পিছপা হয় না, প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রথমে আমি কাপড় দুই ভাঁজ করে নিয়েছি, তারপর ফিতা দিয়ে 7 ইঞ্চি পরপর দাগ দিচ্ছি। এটা বালিশের কভার। বালিশের কভার সিধা দিক বাইরের সাইডে রেখেছি আর উল্টা সাইড ভিতরে রেখেছি, তাহলে সিধা দিকে রং ভালোভাবে বসবে। তো প্রথমে আমি গোল করে নিয়েছি, তারপর ধাগা দিয়েছি, এরপর নাইলন সুতা দিয়ে বেঁধে নিব। চাদরেও ঠিক একই রূপভাবে করেছি, প্রথমে ধাগা দিয়েছি, তারপর নাইলন সুতা দিয়ে বেঁধে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যেভাবে বাঁধে আমি এভাবে বেঁধেছি। প্রতি 7 ইঞ্চি পরপর একটা করে গ্যাপ দিয়েছি। 8 ইঞ্চি পরপর দিলেও হবে, 5 ইঞ্চি পরপর দিলেও হবে। তো আমি 4টা গ্যাপে বেঁধেছি। বাঁধার পর যেভাবে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি দেখতে পাচ্ছেন, যদি আমি মূল বিন্দু থেকে ভাঁজ করি হবে, আর যদি বাইরে থেকে ভাঁজ করি তাহলেও হবে। তো আমার বাঁধার নিয়মটা আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন। বারবার একই রকম ডিজাইন এই জন্যই করা হচ্ছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী এক একটা কাপড়ে এক এক রকম দিলে রং কেমন হয়। প্রতিটা রঙের একটা আলাদা সৌন্দর্য আছে। আমি ভ্যাট পদ্ধতিতে ডাইং করছি, ভ্যাট পদ্ধতি ভালো সবচেয়ে। প্রিয় দর্শক, এভাবে ভাঁজ দেওয়ার পর আমি বেঁধে নিয়েছি, বাঁধা হয়ে গেছে। আমি যে দুই কালার রং করব, হলুদ কালার আর জলপাই কালার। তো আমি পানি ফুটাতে দিয়েছি। বালিশের কভারও ঠিক একই রূপে আমি লম্বালম্বিভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর আস্তে আস্তে পেঁচিয়ে দিব, পেঁচিয়ে দিয়ে বেঁধে দিব। এই দুই পাশে এভাবে রং করলে দুই দিকে রং সমানভাবে বসে। তো আমার বাঁধা হয়ে গেল। চুলায় পানি ফুটছে, ভালো করে পানি ফোটানো হলে তারপর রং করতে হবে। তো হলুদ কালার প্রথমে করব, তারপর জলপাই কালার করব।
কেটে নিয়েছি সবগুলো। 2 তোলা হলুদ কালার, 2 তোলা জলপাই কালার। একটা বলের মধ্যে প্রথমে আমি হাইড্রোজ দিয়ে দিলাম, তারপর রং দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর তারপর কস্টিক সোডা দিয়েছি। দিয়ে শুধু এক পাশেই দেখতে পাচ্ছেন ডাইং হচ্ছে। যদি পুরোপুরি ভিজে যায় তাহলে হলুদ কালার বেশি আসবে, তো আমি অর্ধেক ভিজিয়েছি। অর্ধেক ভেজানোর পরে যেটুকু রং হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন করছি। কাস্টমার বলেছে বেশি সাদা অংশ থাকা যাবে না, তো আপনারা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সাদা আসছে, বাস্তবে কিন্তু এরকম না। তো আমার এক পাশে রং করা হয়ে গেলে আবার অপর পাশে রং করব। আমি ঝরাতে দিয়েছি, দেখতে পাচ্ছেন এ পাশে আমি আলগা করে নিয়েছি, নিয়ে আবারও বেঁধে আবারও ডাইং করব। একটু আলাদা ডিজাইন হবে তাই, কিন্তু আসলে আমার আলাদা ডিজাইন হয়নি। ডাইংয়ের বিষয় সম্পূর্ণ আপন গতিতে চলে, সাদা অংশ কম থাকবে। হলুদ কালার যে বাঁচা রং ছিল ওই রঙের মধ্যেই কিন্তু আমি আবারও হাইড্রোস, তারপরে রং, তারপর কস্টিক সোডা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করার পর আবার পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া আবারও করব। তারপর এক পাশে যে হলুদ করেছি আর এক পাশে আবার জলপাই কালার রং করছে। 15 মিনিট রাখবো। 15 মিনিট রাখার পর 30 মিনিট ঝরাতে দিব। নিম্নে 30 মিনিট ঝরাতে দিব, বেশি হলেও সমস্যা নেই। তারপর পুকুরের পানিতে ধুয়ে নিয়েছি। যাদের পুকুর নেই তারা এমনিতেও ধুতে পারবেন। তারপর ছায়াযুক্ত স্থানে শুকিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদের যদি ডাউট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you for watching.